আসসালামু আলাইকুম। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ সিভিল সার্জন কার্যালয় একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট ছয়টি পদ রয়েছে। তো যেখানে পাঁচ নম্বর পদে স্বাস্থ্য সহকারী চুয়াত্তর জন লোক নিয়োগ দেওয়া হবে, গ্রেড ষোলোতম নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই। এখানে কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো আজকের ভিডিওতে এই সার্কুলারটি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটার আবেদন শুরু হলো চোদ্দই মে দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদনটি করা যাবে এবং আবেদনের শেষ তারিখ হলো ছয় জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। তো এটা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ সিভিল সার্জন কার্যালয় পিরোজপুর এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তারিখ হলো আট পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এই সার্কুলারটি আপনারা C S dot D G H S dot gov B D ওয়েবসাইটে পেয়ে যাবেন। পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, এটার মানে হলো এই সার্কুলারটি এর আগে একবার প্রকাশিত হয়েছিল, সেটা আবার পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগ প্রশাসন এক শাখা বাংলাদেশ সচিবালয় ঢাকা এ স্মারক নং তারিখ ষোলো এক দু হাজার পঁচিশ ইং মূল্যে ছাড়পত্র মোতাবেক সিভিল সার্জন এর কার্যালয় পিরোজপুর এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহে স্থায়ী রাজস্ব খাতের এগারো হতে বিশ গ্রেড পূর্বতম তৃতীয় শ্রেণী নিম্নলিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিক এবং পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দার নিকট হতে নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে C S Pirojpur tel dot com B D ওয়েবসাইটে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এটার আবেদনের ওয়েবসাইট হলো C S Pirojpur tel dot com B D website. তো এখানে কিন্তু শুধুমাত্র পিরোজপুর জেলার যারা স্থায়ী বাসিন্দাগণ আছেন তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। তো এখানে প্রথম পদের নাম হলো পরিসংখ্যানবিদ, যেখানে পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে, গ্রেড চোদ্দতম দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছশো আশি। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হিসেবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ও সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। তো এখানে দুই নম্বর পদের নাম হলো সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, একজন লোক নিয়োগ দেওয়া হবে, গ্রেড চোদ্দতম দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি। এখানে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। Computer word processing, data entry ও টাইপিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে।
তো এখানে তিন নম্বর পদের নাম হলো স্টোর কিপার, পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো বাইশ হাজার চারশো নব্বই। এখানে কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে এইচএসসি পাস থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে। তো এখানে চার নম্বর পদের নাম হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো বাইশ হাজার চারশো নব্বই। কোন স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। Computer word processing, data entry, typing সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ গতি থাকতে হবে। এখানে পাঁচ নম্বর পদের নাম হলো স্বাস্থ্য সহকারী, চুয়াত্তর জন লোক নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো বাইশ হাজার চারশো নব্বই। কোন স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে ছয় নম্বর পদের নাম হলো ড্রাইভার, দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলোতম, বেতন স্কেল নয় হাজার তিনশো বাইশ হাজার চারশো নব্বই। কোন স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত হালকা ভারী যানবাহন চালনায় হালকা হালনাগাদ বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন ও এসএসসি পাস প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে শুধুমাত্র পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে শুধুমাত্র পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এটার আবেদনের ওয়েবসাইট হলো C S Pirojpur tel dot com B D. ওয়েবসাইটে আপনাদের আবেদন করতে হবে। আবেদনের শুরু তারিখ হলো চোদ্দই মে দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে। আবেদন শেষ তারিখ হলো ছয় জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।